ইমানদারের কষ্ট দেখে যাদের মন কাঁদে না, ইমানদারের কষ্ট দেখে যাদের মন কাঁদে না, তারা তো কোনো দিনও মুসলিম হতে পারে না। ইমানদারের কষ্ট দেখে যাদের মন কাঁদে না। হাজার হাজার ইমানদার মারছে ইসরাইল, চুপ থাকিল আরব কান্ট্রি, তাদের দেখতে মনে হয় পীর। তারা তো ইমান নিয়ে বাঁচতে জানে না, ফিলিস্তিনের পক্ষে একটা কথা বলল না। তারা তো ফিলিস্তিনের পক্ষে একটা কথা বলল না। ইমানদারের কষ্ট দেখে যাদের মন কাঁদে না, তারা তো কোনো দিনও মুসলিম হতে পারে না। ইমানদারের কষ্ট দেখে যাদের মন কাঁদে না। আগামীকাল 12 তারিখ শাহবাগে লাগবে হিড়িক। আগামীকাল 12 তারিখ শাহবাগে আসার তারিখ। আমরা বাংলাদেশি তাদের ভুলতে পারি না। ইসরায়েলের পণ্য বর্জন করব ঘোষণা সেখানে, ইসরায়েলের পণ্য বর্জন করব ঘোষণা। ইমানদারের কষ্ট দেখে যাদের মন কাঁদে না, তারা তো কোনোদিনও মুসলিম হতে পারে না। তারা তো কোনোদিনও মুসলিম হতে পারে না। ইমানদারের কষ্ট দেখে যাদের মন কাঁদে না, ইমানদারের কষ্ট দেখে যাদের মন কাঁদে না।